নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Babita Mandal Vlog-এ আমি ববিতা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটা অন্যরকমভাবেই শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেই মানে যখন যেটা মনে হয় যেভাবে কাজ শুরু করি তো সেভাবেই করি। এমন কোনো দিন নেই যে আমার মাসে 30টা দিন আমাকে একই রকমভাবে কাজ শুরু করতে হয়, এমনটা কিন্তু কোনো মানে কথা না, আর আমি ওভাবে করিও না। তো যখন যেটা আগে কাজ মনে হয় সেভাবেই করি। অনেকের থাকে রুটিন অনুযায়ী কাজ করে, আমি পারি না, আমার হয় না। তো দেখো, ঘুম থেকে উঠে যে কাপড় চোপড় ছিল, কালকে যেহেতু কালকে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মাষ্টমী, আমাদের গোপুসোনার জন্মদিন, তো এই জন্য ভাবছি যে আজকে কিছু মানে তার আগের দিন কিছু কাপড় কাচছিলাম, তো সেগুলোই আমি মেলে দিয়ে আসলাম, শুকায়নি। আর আজকেও কিছু কাপড় কাচাকাচি করব। আর এদিকে দেখো, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে তো এখানে দুটো ডিম সিদ্ধ করে দিলাম। আসলে রণদীপের শরীরটা একদমই ভালো না, কালকে রাত্রে ভাত খেতে পারেনি, পায়ে মানে একদমই খায়নি ও। একটা ডিম আমলেট করে দিয়েছিলাম, ওই শুধু ডিম আমলেটটাই খাইছে, কিন্তু ও ভাত একটুকু ভাত খায়নি। যার জন্য ভাবলাম যে সকালবেলা দুটো ডিম সিদ্ধ করে ওকে দিই। ওর না শরীরটা একটু জ্বর জ্বর, পেটে ব্যথা, ভালো লাগতেছে না। তো দেখো, এক ঘরের বিছানা চাদর, দুটো বিছানা কাচার জন্য নিয়ে নিলাম। আর দেখো, এখানে হচ্ছে লাউ বীজ, তো মা দিল এটা রেখে দিতে। তো আমরা তো লাউ গাছ মানে বুনছি, গাছও হয়ে গেছে, তো এটা হচ্ছে আগেই হয়ে যাবে। আর যে অঘ্রাণ মাসে লাউ গাছ বুনবো সে তার জন্যই বীজগুলো রেখে দেবো। তো চলো, এই দেখো বিছানা চাদর দুটো আমি ভিজিয়ে রাখি, এখন কাচবো না। এই দেখো কতগুলো লতি, মানে কচুর লতি নিয়ে আসছে বাবা। আর এখানে দেখো রণদীপ স্নান করবে বলে কুয়ার পাড়ে চলে গেল সকাল সকাল। তো চলো, আমি আমার দেওরের বাড়ি যাচ্ছি, তো এইখানে এই পাশে কুয়ার পাড়ে কাপড়গুলো ধুয়ে দেবো। তো দেখো, কাপড় চোপড় ধুয়ে আমার স্নান দানও হয়ে গেছে, স্নান করে এসেছি। আর রাজদীপের বাবা গেছে চা মানে ধান ভাঙাতে গেছিলো। তো এই দেখো আমাদের বাড়ির ধান হাতে সেদ্ধ করা, মানে নিজে সেদ্ধ করা। দেখো চালগুলো আইনেই হচ্ছে মেলে রেখে দিল একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ অনেক গরম থেকে মেল থেকে চাল ভাঙ্গাই নিয়ে আসলে। তো এদিকে দেখো স্নান টান করে নিয়ে আমি পুজোটাও সেরে নিলাম। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো রাজদীপকে বললাম একটু ক্যামেরাটা ধর। তো চলো এবার আমাকে চালগুলো উঠাতে লাগবে। আর এদিকে দেখো রাজদীপ আমার জন্য পেয়ারা নিয়ে আসছে গাছ থেকে পেরে। তো পেয়ারাটা দিবে, কারণ ও জানে মা এরকম পেয়ারা পছন্দ করে, এই জন্য। আর পাকা পাকা ছিল, ওর বাবা খাইছে, রণদীপ তো খেতে চায় না, দাঁতে পোকা আছে দেখে। তো আমি পেয়ারাটা খাবো, আর পেয়ারাটা খুব সুন্দর। তো এখানে দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া, সবার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে ওদেরকে খেতে দিলাম, ওর বাবারও খাওয়া গেছে, আমারও খাওয়া গেছে। তো এবার চালগুলো আমি একখানে করে রাখতেছি, কারণ জানোই চাল তো এদিক ওদিক পায়ে মানে পাড়াইলেই পরে এদিক ওদিক চলে যায়। আর বাচ্চা মানুষ, আমরা নিজেরা নয় বড়রা সাবধানে চলি, কিন্তু বাচ্চারা তো কথা শোনে না বলো। আর বারবার করে রণদীপ মানে কি বলবো, চালগুলোর মধ্যে এসে খেলতেছে। তো যখন একখানে করে রাখলাম চালগুলো, আর ওর বাবাকে বললাম, তুমি দুই বস্তার মধ্যে উঠিয়ে রেখো, আর বাকিটা আমি ঝাড় মানে কুলা দিয়ে ঝাড় দিয়ে একটু টোকা দিয়ে আমি উঠিয়ে নেবো। তো এখানে দেখো বসে বসে পেয়ারা খাচ্ছি। যেই আমি পেয়ারা খেতে নিয়েছি, রণদীপ কিন্তু পেয়ারা খায় না, ও খেতে চায় না পেয়ারা, তার কারণ ও দাঁতে পোকা আছে, এই জন্য পোকা মানে ওই দাঁতের ফুটোগুলোর মধ্যে পোকা দাঁতের মধ্যে ঢুকে যায় পেয়ারার বীজ, এই জন্য খেতে চায় না। আর দেখো রাজদীপ, অসম্ভব ব্যাপার, আজকে বিকালবেলা ও কিন্তু খেলতে যায়নি, গেছিল বন্ধুর বাড়িতে, কারণ বন্ধু হচ্ছে ওর বাবার সঙ্গে কোথায় যেন গেছে, তো এই জন্য ঘুরে আসলো। আমাকে বলতেছে, মানে এত সুন্দর করে এসে বললো যে, মা আজকে না আমি খেলবো না, বাড়িতেই থাকবো, ভাইয়ের সঙ্গে খেলবো। আমি তো কথাটা শুনে একদম পুরো অবাক হয়ে গেছি, কারণ ও তো বিকেল হলেই খেলতে যাবেই, ও বাড়িতে থাকবেই না। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।